কে 78টা ঘুমের ওষুধ খেয়ে লাইভে আসলো কিন্তু মরলো না, তার বিয়ের পরও কেন সে তার পুরুষ বন্ধুকে জড়াজড়ি করে, তো তার দিদি কি কি বলেছে সেগুলো কলতলার ঝগড়া। এই
নমস্কার, জয় গোমাতা, জয় শ্রীরাম।
মনে আছে আপনাদের তারিখটা 12ই জানুয়ারি? হ্যাঁ, কি বলুন তো, ওই দিন আমার বাবার বিয়ে না, ওই দিন হচ্ছে সনাতনী বিবেক পদযাত্রা, যেটা আমাদের পরম পূজনীয় পূজ্যপাদ শ্রী শ্রী হিরন্ময় গোস্বামী মহারাজ যে একটা একনিষ্ঠ প্রকল্প, একটা একনিষ্ঠ কর্মসূচি, কিসের জন্য? হিন্দু রাষ্ট্রের দাবিতে। আমার, আপনার, আপনাদের পরিবারের সকলের, আপনাদের পরিবারে, আমার পরিবারে আসা আগামী প্রজন্মের প্রত্যেকটা ছেলে মেয়ের জন্য যেই মানুষটা দিবারাত্র ভাবছেন, সেই মানুষটা 12ই জানুয়ারি এই সনাতনী বিবেক পদযাত্রাটার নির্মাতা। তিনি যে ডাক দিয়েছেন সেই ডাকে তার স্বরে স্বর মিলাতে, তার পায়ে পা মেলাতে, তার দেখানো পথে হাঁটতে আপনাদের যেতে হবে। এরকম ভিডিও তো আগেও বানিয়েছি, আজ কেন আসলাম আবার বলতে? আজ এই কারণেই বলতে আসলাম, রুটটা একটু চেঞ্জ হয়েছে, ভগবানপুরের বদলে সেইটা বর্তমানে হবে কৃষ্ণপুর থেকে শুরু হবে সকাল 9:30টায় 12ই জানুয়ারি বৈষ্ণবনগর BSF camp পর্যন্ত, এবং দুপুরবেলায় বৈষ্ণবনগরে বৃন্দাবন দাস বাবাজির আশ্রমে মধ্যাহ্ন ভোজ সেবা গ্রহণ করার পর তারপরে বিরাট বড় এক হিন্দু মহাযজ্ঞ তৈরি হবে সেখানে, এবং সেইখানে আপনারা মহারাজের অমূল্য বক্তব্যগুলি শুনতে পাবেন, জানতে পারবেন। আমার তো মনে হয় এটা হিন্দু রাষ্ট্র, কারণ এইখানে সনাতনীরা আজ যেইভাবে এক হতে শুরু করেছে, যেইভাবে হিরন্ময় গোস্বামী মহারাজের ডাকে সাড়া দিচ্ছে, শুধু কাগজে লেখার অপেক্ষা আছে এটা হিন্দু রাষ্ট্র। কিন্তু তার মধ্যে দুঃখটা কোথায় লাগে জানেন? আপনারা বাংলাদেশে একের পর এক হিন্দু মারা যাচ্ছে, 15 দিনে 7-7টা লাশ পড়ে গেছে, আমরা যেটুকু খবর পেয়েছি, আরো হয়তো 700 মারা গেছে, আমরা খবরও পাইনি। আপনারা কি নিয়ে ব্যস্ত আছেন? কে 78টা ঘুমের ওষুধ খেয়ে লাইভে আসলো কিন্তু মরলো না, তার বিয়ের পরও কেন সে তার পুরুষ বন্ধুকে জড়াজড়ি করে, তো তার দিদি কি কি বলেছে সেগুলো কলতলার ঝগড়া। এই কলতলার ঝগড়াগুলোকে আপনারা এত বেশি প্রাধান্য দিচ্ছেন, এত বেশি প্রাধান্য দিচ্ছেন, ফেসবুক খুলতে পারছি না আমরা, ওই মানুষগুলো আর্তনাদ যে একটু শুনবো সেইটুকু শুনতে পাচ্ছি না। আপনাদের এই কলতলার কাছাকাছি আপনারা এত বেশি করে নিয়ে আসছেন সামনে, বারংবার নিয়ে আসছেন, কোনো প্রয়োজন নেই কারো ব্যক্তিগত ঝামেলার মধ্যে আমাদের ঢোকার। সামাজিক যে সমস্যাগুলো সেগুলোকে একটু মান্যতা দিন না। হিন্দুরা দিনের পর দিন মার খাচ্ছে, ভাববেন না আপনার বাড়ির মহিলাটা সেখানে নেই বলে। হিন্দু রাষ্ট্র কেন দরকার আমাদের? যাতে আমাদের আগামী প্রজন্মের মধ্যে হালালা নোংরা প্রথাটা না আসে, যাতে আমাদের আগামী প্রজন্মের কেউ বিয়ে করলে তার স্মৃতির সিঁদুরটা ঘরে এসে কোনো জিহাদি মুছে না দেয়, যাতে হিরন্ময় গোস্বামী মহারাজের মতন ভালো সজ্জন মানুষদের প্রতি, এরকম ধর্মগুরুদের প্রতি জিহাদিরা অ্যাটাক করার সাহস না পায়, যাতে আপনার বাড়ির ছেলেটা তিলক কেটে স্কুলে ঢুকতে পারে, আপনার বাড়ির মেয়েটাকে স্কুলে সরস্বতী পুজো করতে চেয়ে মার খেতে না হয়। এইগুলোর জন্য আমাদের হিন্দু রাষ্ট্র দরকার, যাতে তিন তালাক আর কোনোদিন ফিরে না আসে, যাতে কোনো মেয়েকে রাস্তাঘাটে জেহাদিরা টোন টিটকিরি না কাটতে পারে, মেয়েদের সুরক্ষা দেওয়া যেতে পারে। হিন্দু রাষ্ট্র দরকার। হিন্দু রাষ্ট্র কেন দরকার? আমাদের হিন্দুদের ইতিহাস কি শিখিয়েছে বলুন তো? রামায়ণের এত বড় যুদ্ধটা হলো কেন? মাতা সীতাকে রাবণ ধরে নিয়ে গেছিল, তুলে নিয়ে গেছিল তাই জন্য। মহাভারতের এত বড় যুদ্ধ হলো কেন? দ্রৌপদীর বস্ত্রহরণের জন্য। আরো অনেক কারণ থাকতে পারে, কিন্তু আমাদের ধর্ম প্রতি মুহূর্তে শিখিয়েছে নারীদের সম্মান করতে। আপনি যদি মেয়ে হয়ে থাকেন, আপনি যদি একটি মেয়ের বাবা হয়ে থাকেন, আপনি যদি একটি মেয়ের ভাই হয়ে থাকেন, আপনার যদি ঘরে মা থেকে থাকে, মাতৃগর্ভ ছাড়া তো আপনি জন্মাননি, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। জেনে রাখুন, এই ভিডিওটা আপনিও শেয়ার করুন, আপনিও সমর্থন জানান, এবং চলুন আমরা একসাথে হিরন্ময় গোস্বামী মহারাজকে নিজেদের প্রথম দর্শক মনে করে এই যাত্রায় একসাথে হাঁটবো। সেই যাত্রা যেটা বাগেশ্বর ধাম পীঠাধীশ্বর শ্রী শ্রী ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী দিল্লিতে করেছিলেন, তারই অনুকরণে এই যাত্রাও হচ্ছে আজ আমাদের বাংলায়। আমরা কি হাঁটবো না?
আপনারা দয়া করে আমার এই অনুরোধটুকু রাখুন, এই ভিডিও পৌঁছে দিন প্রত্যেকটি সনাতনীর কাছে, যেন আমরা সবাই হাঁটতে পারি, সবাই 12ই জানুয়ারি আমরা উপস্থিত থাকতে পারি, মহারাজকে সমর্থন করতে পারি। উনি তো আমাদের কাছে আর কিছু চাননি, উনি এই সমর্থনটুকু কি উনি পেতে পারেন না আপনাদের থেকে? বলুন তো একবার বুকে হাত রেখে।